শেখ হাসিনা যেই পরিণামের মুখমুখি দাঁড় করিয়ে দিয়েছে এই আমলি আগামী দিনে বাংলাদেশের মানুষের কাছে কিভাবে মুখ দেখাবে এটা চিন্তা করলে আমার আফসোস লাগে কি বলবেন আপনারা না বলেছিলেন আপনাদের নেত্রীর সাথে সুর মিলায়ে যে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা পালায় না বলেছিল দেশের মানুষ বলেন তো শেখ হাসিনা পালায় না পালায় না তাহলে আওয়ামী লীগের যারা বলেছিলেন শেখ হাসিনা পালায় না এখন তারা কি বলবেন শেখ হাসিনা শেখ হাসিনার রাজনীতিটাই ছিল এই দেশ এই জাতি এবং এই এই রাষ্ট্রের সকল রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে এ দেশটাকে একটা বদ্ধভূমিতে পরিণত করবে আর এই দেশটাকে আরেকটা দেশের অঙ্গরাজ্যে পরিণত করবে বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে সে ততটা তৃপ্ত ছিল না তিলকালী মুখ্যমন্ত্রী হয়ে সে যতটা তৃপ্তি পেয়েছিল সংগ্রামী সাথী সে ধ্বংস ধ্বংস করেছে এইভাবে করার চেষ্টা করেছে পাঁচই আগস্ট ইতিমধ্যে বাংলাদেশে তখন সহস্রাধিক প্রাণ ঝরেছে কমলমতি ছাত্ররা বাংলাদেশের এমন কোন জেলা খুঁজে পাওয়া কঠিন যেই জেলার স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসার ছাত্ররা শেখ হাসিনার খুনি বাহিনীর হাতে প্রাণ না দিয়েছে এত রক্তের সাগর বইছে রক্তের গঙ্গা বইছে আর পাঁচই আগস্টেও গণভবনে দুপুরের লাঞ্চের আয়োজন ছিল বারো আইটেম দিয়ে আমার বক্তব্য না যারা গণভবনে সেদিন গিয়েছিল তাদের বক্তব্য গণভবনের দুপুরের খাবারের আয়োজন দেখে মানুষ হতবাক হয়ে গিয়েছে যে দেশের শত সহস্র মানুষ প্রতিদিন এভাবে মরছে বুলেটের আঘাতে সেই দেশের প্রধানমন্ত্রী কিভাবে আমার রাজকীয় খাবারের আয়োজন করতে পারে আসলে শেখ হাসিনার রাজনীতির বিশ্লেষণ করলে বোঝা যায় শেখ হাসিনা সবচেয়ে বেশি পছন্দ করতো মানুষের রক্ত মানুষের রক্ত ঝরলে সে আরো উন্মাদনায় সে নেচে উঠতো আসলে শেখ হাসিনা ছিল একটা মানসিক বৈকল্যের শিকার চরম মানসিক বৈকল্যের শিকার তার এই রোগে আক্রান্ত ছিল সে আওয়ামী লীগের শুধু এই কারণে বিচার হওয়া চাই উচিত যে এই রকম একটা মানসিক বৈকল্যের শিকার প্রতিহিংসা প্রয়ণ একজন প্রতিবন্ধী মানুষকে তারা বছরের পর বছর এই দেশের মানুষের কাদের উপর বসিয়ে এদেশের মানুষকে নিপীড়ন চালিয়েছে একটু বোঝার উপায় দরকার ছিল তাদের তাদেরও মধ্যে মধ্যে যাদের ন্যূনতম বিবেক বুদ্ধি ছিল তাদের কারো কথা সে শুনে নাই শেষ পর্যন্ত শুনবে কি তার তো উদ্দেশ্য শুধু বাংলাদেশ না বাংলাদেশকেও ধ্বংস করবে আওয়ামী লীগকেও ধ্বংস করবে এই জন্যই সে শুনে নাই এই কারণেই আগস্ট মাসের শেষ দিকে যখন সকলেই বললো আর গুলি চালাতে পারব না দেশপ্রেমিক সেনাবাহিনী জবাব দিয়ে দিল আমার দেশের সন্তানদের উপর বাংলাদেশের দেশপ্রেমিক সৈনিকরা আর একটা গুলিও ছুটতে পারবে না তখনও সে হাসিনা দমে নাই কারণ তার উদ্দেশ্য হলো চূড়ান্ত দেশ এবং আওয়ামী লীগ দুটাকেই ধ্বংস করবে সে এরপরে পাঁচই আগস্ট দুপুর বেলায় লাঞ্চের খাবার দাবার সব ফেলে রেখে ষোলোটা লাগেজ গোছায়ে যা ছিল তলপি তল্প গুটায় নিজের একটা বোন ছিল ছেলে মেয়ে সব তো আগেই দেশের বাইরে পাচার করেছে ওদেরকে দেশের বাইরে সেটেল করেছে সব করে নিজের বোনটাকে নিয়ে নিজের সারা জীবনের গোছানো যা ছিল আগে পাচারের পর বাকি যা ছিল সেই লাগেজগুলি গোছায়ে পরে বাংলাদেশ থেকে আকাশ আকাশপথে উড়ে গিয়ে নরেন্দ্র মোদীর ঘরে অবতরণ করেছে আওয়ামী লীগের কথা তো দুইবারের জন্য সে ভাবে নাই যে আমি এই অবস্থায় চলে গেলে আমার দেশের আমার দলের নেতাকর্মীদের কি অবস্থা হবে একবারও সে ভাবে নাই কারণ কারণ আওয়ামী লীগের যদি কোনো বিবেকবান মানুষ থেকে থাকেন আমাদের উপর আর ক্ষিপ্ত হেন না আর ক্ষুব্ধ হইন না আমাদের উপর আমরা সব সময় আপনাদেরকে ভালো পরামর্শ দিয়েছি কিন্তু আপনাদের কাছে ভালো লাগে নাই আমি বলেছিলাম খুব আন্তরিক ভাষায় বলেছিলাম যে লোকটা মারা গেছে একজন মানুষ তার এই জাতির উপর দেশের উপর অবদান আছে ভুল ত্রুটিও আছে লোকটা মারা গেছে আর কে তাকে নিয়ে বিতর্ক বাদ দেন মৃত্যুর পরে তার মূর্তি বানায় তাকে আল্লাহর কাছে আজাবের উপযুক্ত বানায়েন না আর জনগণের কাছে তাকে অপমান করেন না আমার কথা ভালো লাগলো না এই জন্য তিনি আমার বিরুদ্ধে ক্ষিপ্ত হলেন আমার বিরুদ্ধে জাতীয় সংসদে দাঁড়িয়ে বিসৎকার করলেন আমাকে জনগণের কাছ থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা করলেন আর গোটা বাংলাদেশকে তার মৃত সেই বাবার মূর্তি দিয়ে গোটা বাংলাদেশকে গোটা বাংলাদেশকে ভরে ফেলবার পায়তারা তারা চালালেন বলেন কি হলো কোথায় এখন আপনার বাবার সেই মূর্তিগুলো এদেশের মানুষ সেই বিশাল বিশাল মূর্তিগুলোর গলায় রশি বেঁধে সেগুলোকে ভূপাতিত করে তারপর তাদের ক্ষোভের জ্বালা মিটিয়েছে সেই কথাও ভালো লাগে নাই পরামর্শ তো ভালো লাগে নাই তখন ঠিক একইভাবে এই যে আওয়ামী লীগ আওয়ামী লীগের যারা আছেন বিবেকবার মানুষ এই কথাটুকু একটু চিন্তা করবেন যখন আগস্ট মাসের শুরুর দিকে সবাই বলে দিল সম্ভব নয় তখনও যদি শেখ হাসিনা একটু নিবৃত্ত হতো একটু দমে যেত তাহলে আজকে শেখ হাসিনাকেও এই পরিণাম বরণ করতে হতো না আর এই পরিণাম বরণ করতে হতো না কিন্তু সে তো হয় চরম মানসিক রোগী ছিল আর না হয় চরম প্রতিশোধ পরায়ন ছিল আর সেই প্রতিশোধটা নিয়েছে বাংলাদেশ থেকে বাংলাদেশের জনগণ থেকে এবং আওয়ামী লীগের কাছ থেকে এদেশে হয়েছে পতন ঘটেছে কিন্তু শেখ হাসিনার মতো এরকম ভীরুতা প্রদর্শন করে নাই আপনাদের উত্তরবঙ্গের বরহ হুসে মোহাম্মদ সাহেব রাজনীতি করেছেন ভুলভ্রান্তি মানুষের থাকতে পারে ছিল ভালো আছে খারাপও আছে তিনিও তো তার তো পতন ঘটেছিল কিন্তু তিনি তো তার নেতাকর্মীদেরকে এভাবে ক্ষোভের মুখে ফেলে রেখে পালিয়ে যান নাই তিনি পাঁচ বছরের জন্য কারাম জরিন ছিলেন এর দেশ ছেড়ে পালিয়ে যান নাই বেগম খালেদা জিয়া অশীদ্বীপর অবস্থায় একেবারে মৃত্যু শয্যায় শুয়ে কঠিন দুরক্ষ্য ব্যাধি নিয়ে বছরের পর বছর কারাবন্দী জীবন যাপন করেছেন দলের নেতা কর্মীদেরকে জনগণের মুখে খবের মুখে দাঁড় করিয়ে নিজে পালিয়ে যাননি আপনাদের নেত্রী কি করলো বলেন বলেন এবার হোসেন মোহাম্মদের সৎ সাহেবকে এক পাশে দাঁড় করান আপনার নেত্রীকে আরেক পাশে দাঁড় করান এরপরে আপনার বিবেকের উপর ছেড়ে দিলাম মূল্যায়ন করুন বেগম খালেদা জিয়াকে এক পাশে দাঁড় করান আর আপনার নেত্রীকে আরেক পাল্লায় দাঁড় করান এবার আপনি বিবেক দিয়ে পরিমাপ করুন আপনার নেত্রী স্থান কোথায় এই জন্য আপনাদের জন্য আফসোস হয় যে আগামী দিনে আপনারা কোন মুখে এদেশের মানুষের সামনে কথা বলবেন একটা পরামর্শ আছে আমার আওয়ামী লীগের যারা আছেন সবাই সন্ত্রাসী এটা আমি বলি না তবে অধিকাংশ সন্ত্রাসী এতে সন্ধ্যার কো অবকাশে কিছু ভালো মানুষ বিবেকবান মানুষ মানবিক কিছু মানুষও আছেন আপনাদেরকে দুইটা পরামর্শ দিব আমি এক নম্বর পরামর্শ আপনারা একটা গণতবার আয়োজন করবেন ঠিক এতদিন পর্যন্ত শেখ হাসিনার সাথে রাজনীতি করে যেই পাপ করেছেন এদেশের মানুষের বিরুদ্ধে যে সর্বতন্ত্র চক্রান্ত এদেশের আ নামের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করেছেন যে জুলুম করেছেন যে অত্যাচার যে অবিচার আপনারা করেছেন সেজন্য একটা গণত আহ্বান করবেন দ্বিতীয় হলো এই আওয়ামী লীগ নিয়ে আর বাংলাদেশের রাজনীতিতে নামবেন না ঠিক আপনারা আওয়ামী লীগের যে দাদা মুসলিম লীগ আওয়ামী লীগের দাদাকে মুসলিম বলবেন হুজুর কিভাবে দেখেন মুসলিম লীগের রাজনীতি দিয়ে শেখ মুজিবুর রহমান সাহেবের রাজনৈতিক জীবন শুরু তারপরে এক সময় মুসলিম লীগ ভেঙে তিনি করলেন আওয়ামী মুসলিম লীগ তিনি মুসলিম লীগের বাচ্চা হলো আওয়ামী মুসলিম লীগ তারপরে সেই আওয়ামী মুসলিম লীগ থেকে এই মুসলিম জননেতা আব্দুল হামিদ খান ভাসানীদেরকে তাদেরকে ইতি করে তাদেরকে নিয়ে কোন রকম তালগোল পাকিয়ে আওয়ামী মুসলিম লীগের পেট থেকে জন্ম নিল আওয়ামী লীগ তাহলে মুসলিম লীগের বাচ্চা হলো আমি মুসলিম লীগ আমি মুসলিম লীগের সন্তান হলো আওয়ামী লীগ তাহলে আওয়ামী লীগের বাপ আমি মুসলিম লীগ দাদা হলো মুসলিম লীগ এই মুসলিম লীগ চব্বিশ বছর বাংলাদেশের মানুষক উৎপাদন সেম এই নাতি যা করেছে দাদাও তাই করেছিল এরপর একাত্তরের পরাজয়ের পরে এদেশে হারিকেন্দ্রীয় মুসলিম লীগ খুঁজে পাওয়া যায় না এরপর এই চুয়ান্ন বছর দাদার সে বিশ বছর বেশি না তিরিশ বছর বেশি এদেশের মানুষকে আপনারা উৎপাত করেছেন নির্যাতন করেছেন আগস্ট বিপ্লবের পরে বাংলাদেশে নৌকা দিয়ে তালাশ করলো খালে বিলে নদীতে ঘাটে মাঠে কোথাও আর আওয়ামী লীগ আর পাওয়া যাওয়ার কথা না নতুন নামে আপনাদের মধ্যে যারা বিবেকবান আছেন যারা রাজনীতি সচেতন আছেন নতুন নামে বাংলাদেশের রাজনীতিতে আসেন এদেশের মানুষ আপনাদেরকে স্বাগত জানাবে সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমার আখেরি পায়গাম এই যে পরাজিত পতিত স্বৈরাচারী শক্তি তারা ভিন দেশে একটি শক্তির এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বাংলাদেশে রাজনীতি করেছিল এখনও তাদের দোসরার প্রেতাত্মারা বাংলাদেশে বিরাজমান তারা চেষ্টা করছে চেষ্টা করবে বাংলাদেশের এই বিপ্লবকে ব্যর্থ করে দেওয়ার জন্য এই জন্য আগস্ট বিপ্লবের সাথে সম্পৃক্ত এবং বিগত পনেরো বছর যারা আমি দুঃশাসনের দ্বারা নিপীড়িত নির্যাতিত হয়েছেন তাদের সকলকে আমি বলবো সকল রাজনৈতিক মতাদর্শের বিরোধিতা থাকুক মতপার্থক্য আপন জায়গায় থাকুক কিন্তু আওয়ামী ফেসিবাদের বিরুদ্ধে এই ঐক্যকে আমাদের ধরে রাখতে হবে বিএনপি জামাতে ইসলামী ইসলামী আন্দোলন বাংলাদেশ হেফাজতে ইসলাম বাংলাদেশ এরপরে বাংলাদেশ খেলাফত মজলিস জমিয়তলমা ইসলাম নিজামি ইসলাম গণতন্ত্র মঞ্চ গণ অধিকার পরিষদ এনডিপি এলডিপি সহ সকলের মধ্যে ফ্যাসিবাদ বিরোধী ঐক্য আর দীর্ঘ সময় পর্যন্ত অটুট থাকতে হবে আর না হয় পরাজিত শক্তি আবার আমাদের জাতির উপর ছবল মারতে পারে সংগ্রামী সাথী ও বন্ধুগণ আখেরি পয়গাম হলো আপনাদের প্রতি আমার যে এই যে বিপ্লব বৈষম্যের বিরুদ্ধে বিপ্লব

যদি এই বিপ্লবকে সফল করতে হয় বৈষম্যহীন পূর্ণাঙ্গ ইনসাফ পূর্ণ একটি সমাজ যদি করতে হয় মানব রচিত তন্ত্র মন্ত্র দিয়ে পূর্ণাঙ্গ ইনসাফ হওয়া সম্ভব নয় এর জন্য প্রয়োজন আল্লাহর জমিনে আল্লাহ কায়েম কোনোদিনই প্রতিনিধিত্বের রাজনীতি এবং বন্দোবস্ত বাস্তবায়ন করতে হবে আল্লাহ প্রদত্ত সেই প্রতিনিধিত্বের রাজনীতির নামই হলো খেলাফতের রাজনীতি আসন হাতে হাত রাখি টেকনাফ থেকে তুলিয়ায় বাংলাদেশ খেলাফত মজরিসব মজলিস ছাত্র মজলিস সহ আমরা একটি দুর্বারোগ্য করে তুলি মানব বর্ম তৈরি করি আর এভাবেই আমার দেশ এবং জাতিকে